আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, কিছুদিন আগে আমরা দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস সকল দলের সাথে বসার পরে তিনি বলছিলেন যে এপ্রিল মাসে নির্বাচন হবে, কিন্তু লন্ডন সফরকালে বিএনপির সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে পার্সোনাল বৈঠকের পরে তিনি এটাকে ফেব্রুয়ারিতে নিয়ে এসেছেন। সেখানে জামাত বলছে যে এই এক এক দলের সাথে মিটিংয়ে এই সিদ্ধান্তের কারণে ডক্টর ইউনূস গ্রহণযোগ্যতা হারাবে। আপনি একজন তরুণ রাজনৈতিক কর্মী হিসেবে আসলে এটাকে কিভাবে দেখছেন বা আপনার অভিমত কি?
জি জি ধন্যবাদ আপনাকে। ডক্টর ইউনূস গত ছয় জুন আমাদের আগামী দিনের নির্বাচন কবে হবে সে ব্যাপারে একটা সম্ভাব্য রোডম্যাপ দিয়েছেন। এটা আমাদের জাতির কাছে সবার কাছে স্পষ্ট যে এপ্রিল মাসের সম্ভাবনা আছে। এর আগে উনি সকল দলগুলোর সাথে কথা বলেছেন, কথা বলেই মূলত উনি এ ব্যাপারে একটা আশ্বাস দিয়েছেন যে এপ্রিল মাসে ইলেকশন নির্বাচন করার বিষয়ে। তো জাতি এক্ষেত্রে সবাই আশান্বিত হয়েছেন যে একটা মোটামুটি একটু গাইডলাইন পেয়েছেন প্রধান উপদেষ্টার কাছ থেকে। তারপর পরই উনি লন্ডনের সফরে যান। সেখানে আমরা শুনেছি যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে ওনার বৈঠক হয়। বৈঠক হওয়ার পরপরই উনি আবার কিছু শর্ত সাপেক্ষে যে প্রয়োজনীয় সংস্কার যদি এর ভিতরে হয়ে যায় উনি ফেব্রুয়ারিতে ইলেকশন দিবেন। তো উনি রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ করতেছেন বা বিভিন্ন ব্যক্তিদের সাথে উনি পরামর্শ নিচ্ছেন। এই জন্য ওনাকে সাধুবাদ জানাচ্ছি যে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় সাক্ষাৎ করাটা হচ্ছে একটা দেশের জন্য বা জনগণের জন্য একটি আশীর্বাদ, আশাবাদ। তো সেই জায়গা থেকে উনি একজন বড় মাপের, উচ্চ মাপের একজন ব্যক্তি, আমাদের বাংলাদেশের এখন উনি একজন প্রধান ব্যক্তি। সেই জায়গা থেকে উনি একক একটা দলের সাথে সাক্ষাৎ করাটা আমরা সাধুবাদ জানাই যে উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন। আলহামদুলিল্লাহ জাতীয় আশান্বিত হয়েছেন যে সাক্ষাৎ করেছেন উনি লন্ডনে গিয়ে। তো একটি দলের সাথে কথা বলার পরে জাতির সামনে, যেহেতু এর আগে উনি ছয় জুন একটি জনগণকে একটি আশ্বাস দিয়েছিলেন যে সম্ভব এপ্রিল মাসে, আবার একটা দলের সাথে কথা বলার পরে যখন আবার সম্ভাব্যটা ফেব্রুয়ারি মাস বলেছেন, যদিও উনি এটার কিছু শর্ত জুড়ে দিয়েছেন যে প্রয়োজনীয় যদি সংস্কার করা যায় তাহলে উনি ফেব্রুয়ারিতে দিবেন। তো সেটা যদি উনি দেশে এসে আবার রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে কথা বলে যে না আমরা এরকম একটা আরেকটু চিন্তা করছি, ওনা আমরা অন্যান্য রাজনীতির সাথে আরও কথা হয়েছে, সেক্ষেত্রে দেশে এসে যদি উনি একটা কথা বলতেন তাহলে সবার কাছে উনি একজন বড় মাপের ব্যক্তি হিসাবে এটা সুন্দর হইতো।
আমরা সবাই ওনার কাছ থেকে আসলে অনেক আমরা বড় প্রত্যাশা করি। উনি আমাদের দেশকে অনেক এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং উনি দেশের জন্য অনেক পরিশ্রম করে যাচ্ছেন। তো সেই জায়গা থেকে এই যে এটা আমি ব্যক্তিগতভাবে তরুণ প্রজন্ম বা তরুণ যারা ফিল করে যে ওনার মতো ব্যক্তি থেকে এরকম কথাটা না আসলে ভালো হইতো, যেহেতু উনি বড় ব্যক্তি, উনি দেশে এসে আবার যদি প্রয়োজনে উনি আবার কথা বলতে পারতেন তাইলে সুন্দর হইতো। আমি এটাই ফিল করি। তো আগামীতেও আমি মনে করি যে যে কোনো কাজে হোক, ইলেকশন উনি তো একটা আলটিমেট টার্গেট দিচ্ছে জুনের ভিতরেই করবেন, উনি ফেব্রুয়ারিতে করতে পারেন, এপ্রিলে করতে পারেন, অথবা আগে পরে করতে পারেন, এটা ওনার কোনো বিষয় না। তো এই দুইটা ডেট পারস্পরিক একটি জনগণ অনেক হয়তো বুঝতে ভুল করবেন, তো সেটা না হয়ে যদি একটা ডেট করতেন অথবা এসে এবার আবার অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে কথা বলতে আবার ডেট করতেন, আমার মনে হয় ভালো হতো। তরুণ সমাজ সেটাই চায়। তো আমরা ওনার তো আমাদের উপর আমার কথা বলার সুযোগ নেই, উনি ওনার চিন্তা থেকে উনি হয়তো কথা বলছেন, হয়তো দেশের জন্য ভালো মনে করছেন সেটা বলতে পারেন, কিন্তু এই দেশের মানুষ, আঠারো কোটি মানুষের প্রতিফলনটা বোঝা দরকার। আর রাজনীতি ইলেকশনের আগে অবশ্যই যে মৌলিক কিছু সংস্কার যেটা জনগণ চায় সেটা অবশ্যই করা দরকার এবং দৃশ্যমান হওয়া দরকার। এখনও আমরা এইভাবে দৃশ্যমান কিছু সংস্কারের প্রক্রিয়া আমরা এখনও লক্ষ্য করি নাই। তো আমার আমরা আশা করবো ইনশাল্লাহ এই দৃশ্যমান সংস্কার কার্যক্রমগুলো সরকার শুরু করবেন, অতি অতি অল্প সময়ের মধ্যে শেষ করবেন এবং সম্ভাব্য যতদূর সম্ভব একটা আর্লি সময়ে উনি ইলেকশন দিবেন, সেটি আমরা প্রত্যাশা করি। তো সবাইকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।